গ্রীষ্মকাল মানেই ফল প্রেমীদের জন্য এক বিশেষ সময়। এই সময় অনেকেই যারা ফল প্রেমীরা রয়েছেন তারা পছন্দ করেন ফলের রাজা আম কিংবা জাম সহ বেশ কিছু ফল খেতে। এবং সাধারণত আম জাম আমরা প্রত্যেকেই খেয়ে থাকি এবং বিভিন্ন বাজারেও পাওয়া যায় এই আম এবং জাম। এবং যখন আম আর জামের কথা হচ্ছে, বিশেষ করে জামের যদি কথা বলি তাহলে কিন্তু আমরা বেশিরভাগই লাল বা কালো এই সমস্ত জাম কিন্তু আমরা পেয়ে থাকি। কিন্তু জাম যদি সাদা রঙের হয় তাহলে কেমন হবে? শুনতে অবাক লাগলেও শিলিগুড়ির একজন ফুল প্রেমী বা ফল প্রেমী বলুন না কেন, বা বাগান প্রেমীও বলতে পারেন, তিনি নিজের ছাদ বাগানে ফলিয়েছেন সাদা জাম। এই মুহূর্তে আমরা রয়েছি তার বাড়ির যে ছাদবাগান রয়েছে সেই ছাদ বাগানে, এবং আমাদের সঙ্গে তিনি রয়েছেন যার নাম ছাদবাগান বলেই, ছাদ বাগানের যিনি কান্ডারি বলা চলে, বাপি সাহা। তিনি কিন্তু শিলিগুড়িতে এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ছাদ বাগানে ফলন করে কিন্তু তাক লাগিয়েছেন এবং এই মুহূর্তে তার যে কারুকার্য বলা চলে সেই কারুকার্য কিন্তু সাদা জামে তাক লাগাচ্ছে শহরবাসীর কাছে। কথা বলবো তার সাথে এবং জেনে নেব কি এই যে রয়েছে সাদা জাম, কি সাদা জাম কোথা থেকে এনেছেন, সবটাই শুনবো তার কাছ থেকে। অনেক স্বাগত।
নমস্কার।
জাম বিভিন্ন সময় খেয়ে থাকি, বিশেষ করে তো এই গ্রীষ্মকালে, কিন্তু এই মুহূর্তে আপনার ছাদ বাগানে দেখা যাচ্ছে সাদা জাম। কি এই সাদা জাম, কোথা থেকে এসেছে এবং কিভাবে আপনি ফলন করলেন?
দেখুন, এটা আমি আরামবাগ থেকে গাছের চারাটা কিনে নিয়ে এসেছিলাম। আমি জানতাম কালো জামই হবে, আমি সেভাবে লাগিয়ে এইবার 4 বছর আগে আমি গাছটা লাগিয়েছি। এইবার প্রথম আমাকে ফল দিল। তাতে আমি যখন ফল ধরেছে তখন দেখছি এটা পুরো হোয়াইট জাম। আমি অবাক হয়ে গেলাম, এটা কিরকম হলো, হোয়াইট জাম বলে কোনো আছে নাকি? আমি আমার ছেলেকে বললাম একটু গুগলে সার্চ করতো, বলে হ্যাঁ বাবা আছে, এটা থাইল্যান্ডের হোয়াইট জাম বলে এটাকে, সাদা জাম। এবার এটার ব্যাপারটা হচ্ছে আমাদের যে কালো জাম, ইন্ডিয়ান যে কালো জাম, সেটা হচ্ছে খেলে পরে আমাদের জিভে দেখবেন একটা কোষ্টা কোষ্টা ভাব চলে আসে, কিন্তু এই জামে আসছে না। এই জামে কোনো জিভের মধ্যে কোনো কোষ্টা ভাব আসছে না এবং জিভে কোনো কালার হচ্ছে না, সাদাই থাকছে জিভ। আর খেতে খুব অদ্ভুত টেস্ট, মানে প্রচন্ড ভালো খেতে। আর এই জামটা যে কিভাবে হলো আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি যে আমাদের এইখানে এই ইন্ডিয়াতে এই জাম কি করে হয়, আমি অবাক হয়ে যাচ্ছি। মানে এর আগেও আমি মিয়াজাকি আম আপনারা দেখেছেন, প্রত্যেকবারই ফলন হয়, কিন্তু এই বছরে আবার মিয়াজাকি আম ধরেছে। আমি শিলিগুড়িতে সবচেয়ে প্রথম মিয়াজাকি গাছের আম দেখিয়েছি সবাইকে। এবার প্রথম আমি সাদা জাম দেখালাম, যেটা আমিও অবাক যে আমি ভাবতে পারিনি এত সুন্দরভাবে আমি এই গাছটাকে যত্ন করে উঠাতে পারবো। বছর আগে লাগিয়েছিলাম গাছ, 4 বছর পরে ফল দিল।
কেমন হয়েছে ফলন?
দারুণ দারুণ, মানে প্রায় হাজারের উপরে জাম হয়েছে, কিন্তু বড় সাইজ। তো এখনো গাছে মোটামুটি ধরে নেন 300-400-র উপরে জাম আছে এখনো। আমি লোককে দিয়ে দিচ্ছি, কারণ আমার বাড়ি কেউ ফল টল খেতে ভালোবাসে না, আমার ছেলেও খায় না, আমার মেয়ে খায় না, আমার জামাই খেতে চায় না, আমার মিসেসও খায় না। আমিও নিয়ে নিয়ে সব মার্কেটে সবার লোককে একটা একটা করে সবাইকে টেস্ট করাই। এটাই আমার একটা হবি বলতে পারেন।
আপনি বললেন যে প্রথম আপনি মিয়াজাকি আম শিলিগুড়িতে এনেছেন, আপনি প্রথম সাদা জাম।
এরপরে আগামীতে আরো কি কি দেখতে পাবো আপনার ছাদ বাগানে? এবং এই মুহূর্তে কি কি,
দেখুন, এটা তো বলা মুশকিল, এখন আবার বাজারে কি পাবো। আমার এটা মানে হবি বলতে পারেন। আমি যদি কোনো জায়গায় আমাদের যে যে স্টেডিয়ামে যে গাছের মেলা হয়, আমি কিন্তু ওখানে গিয়ে চারা গাছ দেখতে থাকি, কোনটা নতুন এসছে, কোনটা নেওয়া যায়। এবার দেখুন আমি একটা নিয়ে এসেছি ব্ল্যাক কালার আম। আমটা কালো হবে এবং ভেতরটাও কালো হবে। এবছর আমি নিয়ে এসেছি একটা, আমার লাগানো আছে ছোট। তো এই বছর হয়তো ফল দেবে না, সামনের বছর হয়তো এটা ফল দিতে পারে। মানে সামনের বছর ফল দেয় তাহলে আবার দেখাতে পারবো ব্ল্যাক কালার আম।
এই মুহূর্তে আপনার ছাদ বাগানে আরো কি কি রয়েছে?
প্রচুর আছে আমার, যেরকম থাইল্যান্ডের জামরুল আছে, আপনার মিয়াজাকি আম তো বললামই, জামরুল আছে, কামরাঙ্গা আছে, পেয়ারা আছে, ডালিম আছে, আতা আছে, সবেদা আছে। সবেদা গাছ তো দেখতে নেই, এত ফল যে আমি মানে লোককে দিয়ে শেষ করতে পারি না। হ্যাঁ, 12 মাস এই সবেদা আমার ছাদে হয়। আরো অনেক কিছু আছে, লেবু আছে, যেমন গন্ধরাজ লেবু আছে আমার কাছে, বাংলাদেশের পেয়ারা আছে, যেটা কেজি পেয়ারা বলে। আমি একটা পেয়ারা পেয়েছি কিছুদিন আগে, 800 গ্রাম ওজন হয়েছিল একটা পেয়ারা আমার।
দিন প্রতিদিন মানুষ গাছ কাটছে, অপরদিকে আপনার মতো মানুষরা ছাদ বাগানে সবুজায়ন তৈরি করছে। আগামী দিনে যারাও ছাদ বাগান, যাদের ছাদ রয়েছে, ভাবছেন বাগান করবেন, তাদেরকে কি পরামর্শ দেবেন?
দেখুন, আমি তো সবসময় একটা কথাই বলি, কেননা গাছ হচ্ছে আমাদের প্রাণ। মানুষের জীবনে গাছের থেকে একটা অক্সিজেন আসে আমাদের শরীরে। সেই অক্সিজেন পাওয়ার জন্য দেখবেন, আপনি ফলো করে দেখবেন, আমরা আজ থেকে ধরেন 20 বছর পিছনে যদি যাই, তখন দেখা যাবে শিলিগুড়িতে আমাদের এত গরম কিন্তু ছিল না। আমরা কোনোদিন এরকম গরম কোনোদিন পাইনি। এই 4-5 বছরে যে গরমটা আমরা পাচ্ছি, তার একটাই কারণ গাছ। কেননা আমাদের টাউনে আগে তো সবার বাড়িতে 8টা 10টা 15টা করে গাছ ছিল, আম, লিচু, কাঁঠাল, সবেদা সব কিছু গাছ ছিল। আমরা ছোটবেলা সবার বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব বাড়ি বাড়িতে গিয়ে ফল চুরি করতাম। এটা আমাদের ছোটবেলার আমাদের বন্ধু বান্ধবের নেশা ছিল। এবার এই বিল্ডিং হওয়াতে সমস্ত গাছ লোক কেটে ফেলছে, উপায় নেই, বিল্ডিং করতে গেলে গাছ কাটতেই হবে, শহর উন্নতি হতে গেলে তো বিল্ডিং করতেই হবে। তো তবুও আমি বলি, যার যদি কোনো জায়গা থেকে থাকে, তাহলে যে কোনো লোককে আমি বলবো সবাই গাছ লাগাবে। গাছ হচ্ছে আমাদের মানুষের একটা বড় অক্সিজেনের ইয়ে, মানে আমাদের শরীরের জন্য অনেক উপকার গাছের।
আমরা এই মুহূর্তে রয়েছি হাকিমপাড়ায়। যেমনটা জানালাম, এই হাকিমপাড়ার নিবাসী বাপি সাহা নিজের ছাদ বাগানে এক এক সময় এক এক রকমের ফল ফুল চাষ করে বা ফলন করে তাক লাগান। এই কিছুদিন আগেই কিন্তু মিয়াজাকি আম থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু তিনি বানিয়ে তৈরি করেছিলেন নিজের যে ছাদ বাগান রয়েছে সেখানে। এবং এই মুহূর্তে কিন্তু যেই আপডেট নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে তা হলো সাদা জাম। এই ঠিক আমার পাশেই রয়েছে সেই গাছ, যেখানে কিন্তু ফলন ধরেছে সাদা জামের, ঝাঁকে ঝাঁকে কিন্তু সাদা জামের ফলন কিন্তু এই মুহূর্তে এই গাছে রয়েছে। এবং আগামী দিনেও কিন্তু আরো বেশ কিছু চমক নিয়ে তিনি আসছেন, এমনটাই কিন্তু আমাদের মুখোমুখি হয়ে তিনি জানালেন। এবং এই যে সাদা জাম, সেই সাদা জাম কিন্তু দেখতে ইতিমধ্যেই তার বাড়িতে কিন্তু ভিড় ভিড় জমছে এবং প্রচুর মানুষকে তিনি কিন্তু এই সাদা জাম দিয়েও আসছেন খাবার বা স্বাদ গ্রহণ করার জন্য। যেহেতু প্রথম শিলিগুড়ি কেন, তিনি যেমনটা দাবি করছেন দেশে প্রথম হয়তো সাদা জাম কেউ ফলন করলেন বা কারো ছাদ বাগানে এরকম ধরনের জিনিস কিন্তু দেখা গেল। অবশ্যই চেষ্টা করব আমরা আগামী দিনেও এরকম ভিন্ন ধরনের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত থাকা। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন শিলিগুড়ি এক্সপ্রেস। ধন্যবাদ, নমস্কার।